নমস্কার বন্ধুরা, Pujar Sansar-এ অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি আরম্ভ করছি। তো রিমির পরীক্ষা চলছে, ওর প্রজেক্টের কাজ দিয়েছে, তো সেই কাজ প্রজেক্টের কাজ দিয়েছে, তো হাতের কাজ রিমির একটা মাটির জলাশয় তৈরি করব। সেই জন্য কিন্তু আমাদের এখানে কল খুলেছিল, এখানে বেশ সুন্দর মাটি আছে, তো ওখান থেকে একটু মাটি তুলে মাটির কিন্তু জলাশয় তৈরি তৈরি করবো। আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। আর এখন বেশ ভালোই রৌদ্র আছে, আর এই তৈরি করে রৌদ্রেই দিয়ে দেবো। তো এখন আগে যাব মাটি তুলতে। কয়েকদিন আগে মাটি তুলেছিল, সেই কারণে কিন্তু মাটিটা অনেকটা শুকিয়ে গেছে। এই যে নিয়েছি, এখন এটা নিয়েই তৈরি করব।
এই মাটি তুলে নিয়েছি, যা লাগবে লাগবে, তারপরে দেখা যাবে। অনেকটাই নিয়েছি, মনে হয় আর লাগবে না। সেই যে স্কুল লাইফে নিজেদের প্রজেক্ট জমা দিতাম, আর এখন স্কুল পিছন ছাড়ে না। এখন নিজের বাচ্চার জন্য করতে হবে। ও তো রিমিতে এখন অনেক ছোট আছে, ও তো একা একা করতে পারবে না। যাই হোক, আমি করে দেব, দেখি কতদূর কি করতে পারি। প্রথমে একটা থালা বানিয়ে নেব, থালার মধ্যে জলাশয়টা তৈরি করব। এই যে একটা গোল মতো করে নিয়েছি, ছোট্ট একটা থালার মতো, পুরো রুটির মতো করেছি এটা। এটা এরকমই থাকবে। এবারে কিন্তু আমি এইভাবে সবগুলো গোল করে নেব, কিছুটা গোল গোল এরকমই বানিয়ে নেব। জলাশয়ের পাশে এটা হচ্ছে কাঠের গুঁড়ি, পদ্ম ফুলের পাতা বানাবো, কাটতে হবে।
এটা হচ্ছে কি পদ্ম পাতা। পাতা বানানোর জন্য এরকম একটা গোল করে নিয়েছি, নিয়ে এইভাবে হাত দিয়ে চাপ দিয়ে, এই যে চাপ দিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে গোল করে নেব। এই যে আর একটু বড় করার জন্য আবার এইভাবে চাপ দিয়ে এই রাউন্ড শেপ করে নিলাম। রাউন্ড শেপটা হয়ে গেছে, গেলে কিন্তু আমি এই একটা হালকা এইভাবে কিন্তু যেভাবে পদ্ম পাতা কাটা থাকে সেইভাবে কিন্তু কেটে নিয়েছি। এটা আমি ওখানে বসিয়ে দেব। বসিয়ে দিয়েছি। তার মধ্যে কিন্তু এই ছোট্ট একটা ছুরি নিয়েছি, রিমির খেলনার ছুরি, সেটা নিয়ে এইভাবে কিন্তু দাগ দিয়ে দেব। পদ্ম ফুলের এই যে ছোট ছোট সব পাপড়ি করে নিয়েছি, এইভাবে জয়েন্ট করব। এই যে পদ্ম ফুলের পাপড়িগুলো জয়েন্ট হচ্ছে, এই যে
দিদাচ্ছে অনেক ভালো দুজনই ভালো।
এই এখানে একটা ছোট্ট পদ্ম ফুল করে দিয়েছি। তো এরকমই পদ্ম ফুল হচ্ছে এখানে।
একটা গুটি দিয়ে দাও।
এই যে পদ্ম ফুল তৈরি হয়ে গেছে, মাঝখানে এরকম একটা গোল চ্যাপটা টাইপের হবে। এটা আবার হচ্ছে কি হয়ে গেছে, এখানে আমি বসিয়ে দেব। এই যে দেওয়া আমার হয়ে গেছে। আমি পদ্ম ফুলের মাঝখানে এইভাবে ছিদ্র ছিদ্র করে দেবো। যে ফলটা হয় পদ্ম ফুলের, সেই ফলটা কিন্তু এরকমই ছিদ্র ছিদ্র থাকে। আর হয়ে গেছে আমার মাটির তৈরি, এখনও রং করিনি। আজকে কিন্তু আমি এখন রৌদ্রে দিয়ে দেবো এখন গিয়ে। আর দুটো হাঁস আমি যেমন পেরেছি সেইভাবে তৈরি করেছি, আপনারা বলবেন যে কিভাবে তৈরি করতে হয়। যাই হোক, হাঁস দুটোর পরে ব্যবস্থা যদি ঠিকঠাক করতে পারি করব, নাহলে ওরকমই থাকবে। তো পদ্ম ফুল, পদ্ম কুঁড়ি, পদ্ম পাতা, আর ভিতরে দুটো হাঁস আছে, আর এ সাইডে মাশরুম হয়েছে, আর এদিকে কাঠ আছে, সবই রং হবে। আপনারা পরের ভিডিওতে দেখতে পাবেন।
বানানো হয়ে গেছে, আর এখনো পুরোপুরি তৈরি হয়নি, কারণ রং হবে এর উপরে। আমি এখন ঘরে রেখে আসবো এটা। রিমি ঠামা বাড়ি চলে এসেছে। আর কার্তিক মাসে যে পরিক্রমা সারা মাস ধরে করেছিল সেটা হচ্ছে মৎস্য বসবে কালকে, আজকে না। তা ওখানে মনে হয় চারিদিকে গোবর দেওয়া হচ্ছে, গুছানো হচ্ছে। ওখানে যাওয়া যাওয়ার কথা বলেছে, আমি ওখানে কাজ করছিলাম বলে যেতে পারিনি। রিমির ওই কাজটা ছিল আমার ওখানে হয়ে গেছে। এখন মা কি করছে ওখানে দেখতে যাব, আর যদি কাজকর্ম থাকে গিয়ে একটু করে দিয়ে আসবো। তো এখন যাই ওখানে। সূর্য পুরো লাল টকটকে হয়ে গেছে অস্ত যাওয়ার পথে। আর ওদিকে একটা কাকু আর কাকিমা এখনো ধান কাটছে। ধান কত বাকি? ও এটা পুরোটাই তো কাটা হয়ে গেছে, একটু কাঁচা ছিল বলে কাকু আর কাকিমা একটু লেট করেই মাঝখানেরগুলো কাটছে। আর মাঝখানেরগুলো পুরো শুয়ে পড়েছে না, অসুবিধা হচ্ছে খুব। আর ওই যে প্যান্ডেলটা হয়েছে ওখানেই যাচ্ছি এখন আমরা। মামার বাড়ি থেকে চলে এসছে একটু আগে, তো আসার পরেই এখানে চলে এসছে। পুরোটা দেবে না, এইটুকু থাকবে?
না, এটুকু এবারে চারদিকে ওই তিরপল পেতে দেবে, অনেক ঘাস চাষা যাবে না।
এ তো ঘাসের উপর,
আমরা মেয়েরা মেয়েরা এত এত বড় মাঠ চাষতে পারবো না, খুব কষ্ট হয়ে যাবে।
এমনি তো ঘাসের উপরেই লেপে দিচ্ছে।
অতিরিক্ত ঘাস, এইটুকুনি পূজা হবে আপাতত, এইটুকুনি একটু লেপে দিচ্ছি, আর বাদ বাকি এবারে সব ওই তিরপল চেপে ঢাকা দিয়ে দেবে।
এটা কি পুরো মাটির করেছো?
মাটি ওই সব ক্লাবে থেকে ইট বয়ে বয়ে নিয়ে এসেছি।
ও ইট দিয়ে আর মাটি দিয়ে সুন্দর করে থাম বানিয়েছে, মানে তুলসী মৎস্য বানিয়েছে। আর সেখানে কাগজ দিয়ে
এইবারে ওর উপরে শাড়ি পরে দেওয়া হবে।
কালার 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 কাগজ দিয়ে দিয়ে দিয়েছে। আর এই যে তুলসী মাতাকে মাঝখানে রেখে দিয়েছে। কালকে কিন্তু এখানে মৎস্য হবে, তো এখানেই কিন্তু কালকে শাড়ি পরিয়ে দেবে সুন্দর করে।
শরীরটা ভালো না, জ্বর লেপা দেওয়া হয়ে গেছে, এখন এই পর্যন্ত থাক।
হয়ে গেছে,
এখন তো ঠাকুরের বাজারটা আর কিছু বাকি আছে, এখন বাজারে চলে যেতে হবে।
তুমি বাজারে যাও তাহলে।
হ্যাঁ, সবাই যাবে, অনেক রাধেরা যাবে।
এই কাকিমার, হ্যাঁ অনেক কাকিমারা যাবে, ওনাদের সঙ্গে তুমি চলে যাও। আর বাড়ি থাকি, বাড়ির কাজকর্ম একটু আছে, সেগুলো আমি করে নেব।
এই স্বপ্না, তোমার বালতিটা তুমি নিয়ে যাও।
প্যান্ডেল হয়ে গেছে ছোট করে, সব মেয়েরা মিলেই কিন্তু এই মৎস্যটাই করছে।
কই ধান কাটা হচ্ছে? খেলা করছে, ও একটা খেলার কাজ অবশ্যই। সে আগে ওলা গিয়েছিল, হয়েছে হয়েছে
না, হ্যাঁ ধান প্রচুর জড়িয়ে গেছে।
কেন? তা ফলে আছে, তা শুধু একটু বিচিলির মধ্যে না, অত বড় করে বিচিলি করতেছি কেন?
লাগবে, দাও দাও।
তুই মেশিনে পিটি মেশিনে পিটি পারবে? মেশিনে পিটি পারবে? নাড়া হাঁটি খানে করে রাখবে, পরে নাড়াটা কেটে নেবে।
কাকু, এই কাকু আর কাকিমাই কিন্তু ধানগুলো পুরোটাই কেটেছে। এই সাইডে সব কেটেছে, এপারটা পুরোটাই কেটেছে।
তোমার গাছটা খুব লং হয়েছে না, ওই জন্য অল্প ওই তুমি ফেলে যাচ্ছে তো দেখবে। হ্যাঁ হ্যাঁ, খুব বড় বড় গাছ হয়েছে তো। তা বলতেছি হাই নাড়াটা ঠিক এরকম কোমর পর্যন্তই হবে। যখন ওইটা সোজা হয়ে যাবে দেখো কত বড় লং হবে বিচুলি। হ্যাঁ তুমি আরো তুলে কাটো, আর পরে তুমি ওই ফের নাড়াটা কেটে নেবে। ও তবু দেখো না তুমি ওই ওই হাত তোমার এই হাতে কাটতে পিটি হবে পাটাতে, মেশিনে তো জড়াবে। আর যখন গাদা দেবে ওই আর গাদার থেকে টেনে তুলবে, বাবা কি লং লং বিচিলি হবে।
মাঠ পুরো সোনার মতো চকচক করছে, কিছুদিনের মধ্যে পুরো ফাঁকা হয়ে যাবে।
সব হলুদ হয়ে গেছে, সব পেকে গেছে, আর একটাও কেউ সবুজ নেই।
হ্যাঁ, এই ধান যখন তুলে নেবে মাঠ পুরো ফাঁকা হয়ে যাবে।
ওই শুধু সবুজ একটা মোটা রাস্তা আছে ভেতর থেকে, ওইটাই যেন সবুজ হয়ে আছে, বাদ বাকি সব হলুদ হয়ে গেছে। রাস্তাতে ঘাস আছে বলে রাস্তাটা একটু হলুদ এই সবুজ হয়ে আছে, বাদ বাকি সব হলুদ হয়ে গেছে। এইবারে লোক কিরম ধান কাটবে শুধু দেখ। আমি যাই না, তোমার বোনের কাছে এসেছে।
সন্ধ্যারে বসে গেছি রান্না করার জন্য। তো সন্ধ্যাবেলা রান্না বসিয়ে দিয়েছি, আর ওখান থেকে বাড়ি ফিরে রিমিকে নিয়ে এলাম। রিমিকে নিয়ে আসার পরে দেখছি কারেন্ট চলে গেছে। তো এখন চারিদিকে পুরো অন্ধকার হয়ে আছে। আর এদিকে আমি বলি রান্নাটা বসিয়ে দিই, আবার কখন কারেন্ট আসে তারও ঠিক নেই। সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু আমাদের এদিকে কারেন্ট না থাকায় এখন আলো হয়ে আছে বলে ল্যাম্পোর মানে যেগুলো হচ্ছে কেরোসিন দিয়ে ল্যাম্প, সেটা জ্বালা হয়নি। আর এদিকে উনুনটা ধরিয়ে নিয়েছি, ভাত বসিয়েছি, ডাল, আর আজকে আলু ক্যাপসিকাম গাজর ভাজা হবে।
আমাদের কিন্তু রোজ দিন এই কাঠের জালেই রান্না করতে হয়। ক্যাপসিকাম আর গাজর নিয়ে নিয়েছি, এটা এখন আপাতত কেটে নেব, তারপরে আলু কাটবো। এদিকে কারেন্ট চলে এসছে, আর এই যে আমি ক্যাপসিকামটা কেটে নিয়েছি, আর এদিকে গাজর আর আলু কেটে নিয়েছি। গাজর, আলু আর এই ক্যাপসিকাম দিয়ে ভাজা হবে। ক্যাপসিকামটা আলাদা রেখেছি, কারণ গাজর আর আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে ক্যাপসিকামটা দিয়ে ভাজবো, নাহলে সব একসাথে ভাজলে ক্যাপসিকামটা কি হবে, ওটা কিন্তু গলে গেলে সব চটকে যাবে। যাই হোক, ওদিকে উনুনে রান্নাও হচ্ছে। আমি কিন্তু কাঠের জালে রান্না বসিয়ে দিয়ে এদিকে কাটাকাটি ধোয়াধুয়ি করছি, মা ওদিকে মন্দিরে সন্ধে দিচ্ছে। মন্দিরে সন্ধে দেওয়া হচ্ছে রিমি আর মা মিলে। আর আমাদের যে তুলসী মৎসবের যে বড় তুলসী গাছটা ছিল সেটা বুড়ো হয়ে গেছে বলে তুলে দিয়ে ছোট ছোট দুরকম তুলসী গাছ বসিয়ে দিয়েছে মা আজকে।
এইটা
তো তুলসী গাছ বসানো হয়েছে, আর রিমি এদিকে সন্ধ্যাবেলা প্রণাম করছে, তাই তো মা?
তোমার একটু কি
হুম, দাও।
দাঁড়াটা অনেকক্ষণ দিতে হবে। আ আ হয়ে গেছে।
এটা
আমি করবো না, তুমি করো।
কেন
তুমি করো
আসা করো,
না, তুমি করো।
আসো।
দিয়ে দেবো দিয়ে দেবো। আমি গানে নিজেই।
ডাল হয়ে গেছে, এখন রাইসার ভাতটা এদিকে গরম করছি, আর এদিকে আলু আর গাজরটা হালকা হালকা লাল হয়ে গেছে। এবারে কিন্তু এই ক্যাপসিকামটা দিয়ে দেবো এর মধ্যে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ত্রিশূলধারী চরণে সবালাগে বামদেব বোম। ত্রিশূলধারী চরণে সবালাগে বামদেব বোম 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 বোম।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর উনুন ধারটা পুরো চারিদিকটা লেপা দিয়ে নিয়েছি। এই যে কারণ ভোরবেলা উঠে তো আবার রান্না করতে হবে, এটা রোজ দিনের আমাদের জার্নি। তো এখন কাঠের জালে রান্না করেছি বলে উনুন ধারটায়, উনুনে দেখেছেন কতটা আগুন হয়ে আছে, পুরো লাল টকটক করছে আগুন। এখনও মনে হয় ভাত বসিয়ে দিলে হয়ে যাবে, কিন্তু আমার তো রান্না বান্না হয়ে গেছে, এখন আর ভাত বসাতে হবে না। যাই হোক, কিছু করার নেই, কাঠের জালে রান্না করলে এটাই সুবিধা, খুব সুন্দর আগুন থাকে।
হ্যাঁ,
কালকে কি পরীক্ষা? পরীক্ষা আছে, ইংলিশ পরীক্ষা।
কালকের ইংলিশ। হ্যাঁ।
তা কি লিখছো এখন?
A B C K L M N O P Q R S T U
বড় হাতে ছোট হাতের আর নিচেটা কি লিখতেছে?
U বর্ণ সাজিয়ে রেখো।
ও সাজিয়ে লেখো। আর দিয়েছে দেখি এপারের খাতা। হ্যাঁ, এদিকে প্রথম বর্ণ লিখতে বলেছে, ছবি দেখে প্রথম বর্ণ আর নিচে শূন্যস্থান পূরণ।
খাতা ভর্তি করে দিয়েছে।
আর দিয়েছে, ও বাবা, এপারে আবার মিলাতে বলেছে, তাই তো? অনেক দিয়েছে, নাও কাজগুলো করে নাও।
কিভাবে কাজ করবো?
কেন কি হয়েছে?
উমা আগে টিউশনি, আগে স্কুলে কাজটা করতে হবে তো।
হুম, স্কুলে কাজ দিয়েছে এখন? কই দেখি।
জানি।
স্কুলে দেয়নি, টিউশনি কাজ করে নাও।
ইউ
তুমি তো সব খুলে দিয়েছো, ঘুমাতে যাবে তাই, তাই তো? তা নাও।
হয়ে গেছে এই ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে দেবে, সবার মাঝে ছড়িয়ে দেবে যেন তারাই দেখতে পায়। এই শুভরাত্রি, টাটা।